আচ্ছা,
আচ্ছা, কালকে যখন নাকফুলের কথা কইছো যে মেয়েরা নাকফুল পরাইতে যাবো, তো অনেকে কইতাছে নাকফুল পরায় বিয়েতে, বিয়েতে তো আংটি পরায়,
হ্যাঁ আচ্ছা, যে দেশে যে নিয়ম, এই দেশে আংটিও পরায় নাক ফুলও পরায়। আর আংটি এমনি তো হয়তো দেয়, কিন্তু এই দেশের নিয়ম হয়েছে নাক ফুল যা পরায় দিয়ে আইব, মানে এটা হচ্ছে নিশানা কয়, হ্যাঁ নিশানা দিয়ে আইব আর পরের দিনকে বিয়া করায়।
বেশিরভাগ নাকফুলই পরায়।
তো এই দেশের নিয়ম হয়েছে এরকম।
তবে এই দেশের নিয়মটা কিছুটা হিন্দুগো মতো।
সিল না, আলু দে দুটো।
এটা আসলে মানে
দাঁড়া করে।
না না, সিলবো সিলবো না।
এটা একটা বাস্তব একটা কথা, হিন্দুরা এই কাজটা করে, মেয়েরা যা নাকফুল পরায় নিশানা দেয়।
হ্যাঁ, যে দেশে যে নিয়ম।
তো আমাদের দেশের বেশিরভাগই নিয়ম কালচার, মানে বিবাহের যে কালচার গুলো বেশিরভাগই হিন্দুদের মতো, কিন্তু আসলে মেন হলো আংটি পরানোই।
তরকারি রাঁধবো, সিলবো।
হ্যাঁ, আংটি তো পরায়, আরো বিষয় এটাই করান।
আরব বিশ্বে দেখবা আংটিই পরায়, ঠিক আছে, যত মুসলিম দেশ আছে আংটিই পরায়, কিন্তু এই দেশে শুধু আমাদের উত্তরবঙ্গে, ঢাকাতেও আংটিই পরায় সম্ভবত, কিন্তু আমাদের উত্তরবঙ্গে ওই কিছু মানে এই দেশে হিন্দু ছিল বেশি, তো হিন্দুদের
আবার হচ্ছে ইয়াতে ঢাকা তো আংটি পরায়,
আচ্ছা
সাথে উঠা বসা বেশি ছিল, এই জন্য কিছুটা কালচার হিন্দুদের মতো।
আচ্ছা, আমার বোনের যে বিয়ে হয়েছিল তুমি তো ছিলে, ওদিনকে কি দিছে?
হ্যাঁ,
নাক ফুল দিছে না আংটি দিছে?
কার
তিশা
ওটা মনে হয় না, আংটি দেয়, নাকফুল টাকফুল দেয় না, শুধু এই উত্তরবঙ্গে দেয়।
আংটি দেয় আমগো দেশে। আমার বোনেরও তো আংটি দিছে।
আচ্ছা,
আংটি দিছে তো?
গত বিয়া দিছে।
উত্তরবঙ্গে আরেকটা জিনিস দেয় যে শীতের মাঝখানে সিংড়ির দেয় হিন্দুদের মতো সিঁদুর, এটা অনেকেই জানেন, যারা উত্তরবঙ্গের মানুষ আছে তারা জানে এই ঘটনাটা।
কারে সিঁদুর দেয় মুসলমান?
মেয়েরে সিঁদুর দেয় না, সিঁদুর তো লাল, কিন্তু জরি আছে না, জরি দিয়ে দেয় শীতিতে, কয় সিংড়িত।
হ্যাঁ, ইসি
কিন্তু আমি পৃথিবীর কোনো জায়গায় দেখি নাই যে শীতিতে সিংড়িত দেয়।
মা আপনার বিয়ে তো দিছে না?
অনেক আগে কইলাম না, অনেক কালচার হিন্দুদের মতো মেলে।
মার বিয়া তো দিছে রে।
আবার আমাদের দেশে কি করে, কুলা আছে না,
নিয়ে আসো তো টোস্টটা, আমরা দুই সতীন মিলে খাই।
হ্যাঁ,
কুলাতে সিঁদুর দেয়।
মাক দাও একটা।
হিন্দুরা যেরকম কুলাতে সিঁদুর দেয়, সিঁদুর দেয় বউ বরণ করে, হলুদ
কুলাতে সিঁদুর। হ্যাঁ,
হ্যাঁ, ইয়ে ওকসানা বিয়ে তো করছো।
মাখায়, এই দেশেও কুলাতে সিঁদুর দেয়, প্রদীপ জ্বালায়, সবকিছু করে।
ইসি তা মা আমগরে তো বরণ করলেন না,
তো কিন্তু
একটু কুলাতে সিঁদুর মিঁদুর দিয়ে আগুন টাগুন জ্বালা আঙ্গর একটু বরণ করেন তো।
মানে আমি এই দেশটাই এরকম পাই উত্তরবঙ্গে, যে তবে সব জায়গায় না, যেমন গাইবান্ধা শহরে পাইবা না, গ্রাম অঞ্চলে এরকম পাওয়া যায়।
কই আমগো এদিকে তো এগুলো করে না।
হ্যাঁ, কোনো জায়গায় দেখিনি। গাইবান্ধা শহরেও করে না, রংপুরেও করে না শহরে। এই গ্রাম অঞ্চলের যে মানুষগুলো আছে, চর অঞ্চলের মানুষ, তারাই এগুলা ওই যে হিন্দু বাড়িতে যায়, তাদের বিয়ের কালচার গুলো দেখে দেখা ওগুলা এসে আবার নিজেদের ফ্যামিলিতে অ্যাপ্লাই করে।
হ্যাঁ,
যে এটা আসলে অনেকের কইলেও বিশ্বাস করে না, কয় কি কয়, এখনো কি এই সিস্টেম আছে?
মা খাবেন?
কে যে মালা বদল,
একটা দাও,
হ্যাঁ, মালা বদল করে।
হ্যাঁ মালা বদলটাও তো শুধুমাত্র হিন্দুরা করে, এখন দেখি ঢাকা শহরের মানুষও করে
মজা লাগে। দিয়ে আসো, দেও
হ্যাঁ,
মালা বদল।
দেও একটা দিয়ে আসো তোমার নানি।
তারপরে যে জন্মদিন করে, এগুলো তো খ্রিস্টানদের থেকে আসা।
এই টেস্টগুলো টোস্ট গুলো সেই মজা। মা একখান খান।
কিরে আমার টোস কই?
আছে।